আমার হৃদয় শোনে
হরি বল, রাধে রাধে।
আমি বসা
ভক্তমণ্ডলী, বাবা, ভক্তিমতী মায়েরা, রাধারানী কিংবা ভগবানকে বসাবার জন্য সোনার আসন প্রয়োজন নেই মায়েরা, রূপোর আসন প্রয়োজন নেই, কুশের আসন প্রয়োজন নেই। যদি এই হৃদয় আসনে আপনারা বসাতে পারেন, আপনাদের নারী জনম ধন্য, আমাদের পুরুষ জনম ধন্য। কিন্তু এই জায়গায় ললিতা বিশাখা স্তম্ভিত হয়ে গেল। সব জায়গা দেখা যায় কৃষ্ণের জন্য রাধা কাঁদে, আর আজকে রাধার জন্য কৃষ্ণ কাঁদছে। হে মাধব, মাধব, অজান্তে যদি আমরা কোনো অপরাধ করে থাকি, কোনো ভুল করে থাকি, ক্ষমা করে দিও। আমরা এখনই গিয়ে তোমার রাধারানীকে এখনই গিয়ে ডেকে আনছি। ছুটতে ছুটতে চলেছে। এসে রাধারানীরা চিনতে পারছে না, কি সর্বনাশ। ওমা, সেই যে কানের যে সোনার অলংকার, নাকে, কপালের টিকুলি, হাতের চুড়ি বাউটি, কোমরের যা কিছু সোনার সব ধুলায় ফেলে দিয়েছে, ধুলায় গড়াগড়ি যাচ্ছে। লীলাম্বরী শাড়িটাও খুলে ফেলে দিয়েছে। ললিতা বিশাখা এসে বলছে, কি হয়েছে, তুই কি পাগলি হয়ে গেলি নাকি? তোর কি মাথার গন্ড? এই এত দামি দামি জিনিস সব ধুলোর ওপর ফেলে দিয়েছিস। এই দেখুন রাধারানী কি বলছে, ভক্তকার বলে দেখুন মায়ের, ললিতা বিশাখা, আমি রাজার মেয়ে, দামি গহনা পরেছি, দামি শাড়ি পরেছি, আমার গোবিন্দ আমার কোথায় বসাবে? তোরা অহংকার করে এলি, তোরা জানিস না আমার গোবিন্দ দুটো জিনিস সহ্য করতে পারে না, একটা হলো অহংকার আর একটা হলো ভক্তের চোখের জল। আমার এই বেশভূষা ভূষণ নিয়ে তোরা অহংকার করে এলি, এই অহংকারে বস্তু আমি রাখবো না, আমি সব ধুলোর ওপরে ফেলে দিলাম। আমার কাজ কি ভূষণে, সখীরে কাজ কি ভূষণে, কাজ কি ভূষণে রে সখী, কাজ কি ভূষণে, কাজ কি ভূষণে, বল তোরা বল।
আজ কি ভূষণে রে সখী, আজ কি ভূষণে, আজ কি ভূষণে রে সখী, আজ কি ভূষণে।
মন কাঁদে শ্যামের তরে,
আমার মন কাঁদে শ্যামের তরে,
আমার মন কাঁদে শ্যামের তরে,
মন কাঁদে শ্যামের তরে।
পরানো তা জানে।
আজ কি ভূষণে রে সখী, আজ কি ভূষণে, আজ কি ভূষণে রে সখী, আজ কি ভূষণে, আজ কি ভূষণে রে সখী, আজ কি ভূষণে।
নয়ন ভূষণ শ্যামে দর্শন, বদন ভূষণের নামে হরি নামে কৃষ্ণ নামে।
নয়ন ভূষণ শ্যামে দর্শন, বদন ভূষণ নামে হরি নামে কৃষ্ণ নামে।
একটু বুঝে যাবেন মায়েরা পদাবলী। রাধারানী বলছে আমার নয়নের ভূষণ শ্যাম দর্শন, মানে চোখ দিয়েছে ভগবান দেখার জন্য, এটাই রাধারানী বলছে। কিন্তু মহাজনগণ বললেন, মুনি ঋষিরা বললেন, কলিযুগের মেয়েরা এটা কোনোদিন ভাববেন না যে চোখ দিয়েছে কৃষ্ণ ভগবান দেখার জন্য। কেউ বুঝবে? এই জন্য কৃষ্ণ বর্ণ কেমন মায়েরা, একটু জোরে কথা বলুন, কৃষ্ণ রং কেমন? কালো। ওই জন্য কালো কেমিক্যাল দিয়ে একটা বস্তু, একটা ভূষণ তৈরি করলো মহাজনগণ, যেটা মায়েরা চোখের তলায় দেয়, বলে আমাদের সুন্দরী দেখায়। কি বলুন তো? কাজল। এটা কেন মহাজনরা করে দিল? যে কৃষ্ণ না দেখুক, কৃষ্ণ বর্ণ কালো, কালোটা চোখ যেন অন্তত দেখতে পায়। এইবার রাধারানী কি বলল? নয়ন ভূষণ শ্যাম দর্শন, আর বদন ভূষণ হরি নামে। কি বাবা, যে বদন দিয়েছে হরিনাম বলার জন্য। কিন্তু কলিযুগের মেয়েরা এটা বুঝবে? এরা বদনে কি লাগায় বলুন মা, জোরে বলুন। লিপস্টিক। ঠিক বলেছে। কেউ লাল দেয়, কেউ কালো দেয়, কেউ গোলাপি দেয়। দিক দুঃখ নেই। দিয়ে যদি আমরা সবাই বলতে পারি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম নিতাই।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আজ কি ভূষণে রে সখী, আজ কি ভূষণে, আজ কি ভূষণে রে সখী, আজ কি ভূষণে, আজ কি ভূষণে রে সখী, আজ কি ভূষণে।
মায়েরা, রাধারানী পাগলিনীর মতো সব কিছু ফেলে দিয়ে গৃহেতে চলে গেল। আর কৃষ্ণ বলছে, রাধে আমি তো মন্তব্য নিয়েছি মামা কংসকে বধ করতে যাব, তুমি একটু ধৈর্য ধরে দাঁড়াতে পারলে না, শেষ কথাটা অন্তত বলে যেতাম। কিন্তু যাই কি করে, কোনো সুযোগ কোনো সূত্রপাত না পেলে। এইবার কৃষ্ণ যখন গোষ্ঠগোচরণ থেকে বাড়ি গেছে, মায়েরা, নন্দ ঘোষ একটা চিঠি নিয়ে কৃষ্ণর হাতে দিয়েছে, মানপত্র। তাতে লেখা আছে, ভাগ্নে কৃষ্ণ বলরাম, আমি তোমার মামা কংস ধনুর্যজ্ঞ করছি, তোমাদের দু ভাইয়ের নিমন্ত্রণ, তোমরা এসো। যশোমতী নন্দরাজা বলে, ওই দুরাচারের কাছে ছেলে পাঠাবো, ও কোন ছলনার আশ্রয় নিয়েছে তার ঠিক নেই, ওর কাছে পাঠানো যাবে না। কৃষ্ণ বলে, মা এমন করে বলছো কেন, উনি তো আমার মামা, মামা কোনো ক্ষতি করতে পারে? বলল, না রে বাবা, জানিস না ও তোর কি মামা। হ্যাঁ? বললো, মা তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি, দাদা বলরাম যাচ্ছে, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। কোনো কথা না শুনে অক্রূরের রথে দাদা বলরাম আর কৃষ্ণ চলেছে মথুরার অভিমুখে। মায়েরা, কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছে না, এ দেখুন ভক্তকুল কাঁদছে, পিতৃকুল কাঁদছে, মাতৃকুল কাঁদছে, গাছ গাছালিগুলো মাথা নত করে আছে, ধেনু বস্ত্রগুলি হাম্বা হাম্বা রবে ডাকছে, শোকে ছায়া নেমে গেছে। বৃন্দাবন থেকে কৃষ্ণ আজ মথুরায় চলে যাচ্ছে, বৃন্দাবনে শোকের ছায়া নেমে গেছে। আজ ব্রজ ছেড়ে ব্রজের জীব চলে মথুরা।
আজ ব্রজ ছেড়ে
হরি হরি
ব্রজের জীব চলে মথুরা।
আজ ব্রজ ছেড়ে ব্রজের জীবন চলে মথুরা।
আজ ব্রজ ছেড়ে ব্রজের জীবন চলে মথুরা।
আর ব্রজের যত কুলবালা করে হায় হায়,
ওই ব্রজের যত কুলবালা করে হায় হায়,
ওই ব্রজের যত কুলবালা করে হায় হায়।
ওই ব্রজের যত কুলবালা করে হায় হায়।
আজ
ব্রজ ছেড়ে ব্রজের জীবন চলে মথুরা, একেবারে ব্রজ ছেড়ে ব্রজের জীবন চলে মথুরা।
ব্রজবাসিনীরা যারা বয়স্ক মায়েরা ছিল, এরা গলা জড়িয়ে জড়িয়ে কাঁদছে আর বলছে, জানিস মেয়েরা, কৃষ্ণ একবার ননি চুরি করেছিল, সেই অপরাধে যশোমতী বেঁধেছিল। আমাদের মনে হয় সেই রাগে সেই ক্রোধে মনে হয় কৃষ্ণ চলে যাচ্ছে। যে যেমন বুঝেছে সে তেমন বলছে। বাবা, শুনেছি মা নন্দ রানী বেঁধেছিল যুগল পানি,
শুনেছি মা নন্দ রানী বেঁধেছিল যুগল প্রাণী।
শুনেছি মা নন্দ বেঁধেছিল যুগল পানি,
শুনেছি মা নন্দ রানী বেঁধেছিল যুগল প্রাণী।
সেই কারণে নীল কান্ত মণি
আর সেই কারণে নীল কান্ত মণি
আজ ব্রজ ছেড়ে চলে যায়।
ব্রজ ছেড়ে ব্রজের জীবন চলে মথুরা।
হরি হরি বল।
এবার ব্রজ ছেড়ে ব্রজের জীবন চলে মথুরা।
সবাই তাকিয়ে আছে। বৃষ্টির অবারে যখন রথ চলে গেল, মায়েরা ব্রজবাসিনীরা সব ধুলায় পড়ে ব্রজবাসীরা কান্নাকান্নি করছে, কৃষ্ণ চলে গেল। আর রাস্তার উপরে একদল মেয়ে অবগুণ্ঠন দিয়ে, অবগুণ্ঠন মানে ঘোমটা, ঘোমটা দিয়ে সব গলা জড়িয়ে ধরে কাঁদছে। এই মেয়েগুলো সরে যাও, আমার রথ যাবে। অক্কুর বলছে, কারণ অক্কুর তো রথটা চালাচ্ছে। এই মেয়েগুলো সরে যাও, আমি রথ নিয়ে যাব, রাস্তার উপরে কি করছো তোমরা? অক্কুর চিনতে পারলো না মেয়েগুলো কারা, দাদা বলরাম চিনতে পারলো না। কৃষ্ণ রথে থেকে নেমে আসে, কৃষ্ণ রথে থেকে নেমে এক পা এক পা করে গিয়ে ওই মেয়েগুলোর মধ্যে মাঝখানে যে মেয়েটা লীলাম্বরী শাড়ি আশ্রিতা, ওই মেয়েটার হাতটা ধরে বলে, রাধে তুমি কাঁদছো কেন? রাধে তুমি কাঁদছো কেন? বলে, মাধব আমি কাঁদবো না, তুমি ব্রজ ছেড়ে চলে যাচ্ছ, বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছ, আর আমি কাঁদবো না? কে বলেছে আমি চলে যাচ্ছি? আমি যদি চলে যাব বৃন্দাবনে নিত্যলীলা হবে কি করে? এই তো তুমি যাচ্ছ অক্কুরের রথে বসে, এই তো দাদা বলরামের সঙ্গে তুমি যাচ্ছ। মাধব যাচ্ছ যাও, আমার কোনো দুঃখ নেই, তবে আমার একটা কথা রাখবে মাধব। বলো রাধে তুমি কি চাও? এই দেখুন রাধারানী কি চাইছে কৃষ্ণর কাছে। বলছে, মাধব আমি এটাই চাই, তোমার ওই রথটা আমার বুকের ওপর থেকে চালিয়ে নিয়ে যাও, তোমার রথের চাকায় আমার মৃত্যু হোক, আর মৃত্যু হলে আমার মরা মুখ দেখে গেলে তোমার কর্ম শুভ হবে। কি চাওয়া দেখুন মায়েরা রাধারানী। রথ রাখো, রথ রাখো, রথ রাখো হে,
রথ রাখো, রথ রাখো, রথ রাখো,
মাধব মাধব,
রথ রাখো হে,
রথ রাখো, রথ রাখো, রথ রাখো, রথ রাখো হে, রথ
রথ রাখো, রথ রাখো, রথ রাখো, রথ রাখো হে,
মাধব, রথ রাখো ঘনশ্যাম মোরে নিবেদন।
রথ রাখো ঘনশ্যাম
রথ রাখো মাধব,
মোরে নিবেদন।
তোমার রথের চক্রে আমার হোক না মর।
মাধব হে তোমার রথের চক্রে আমার হোক না মর। মাধব হে তোমার রথের চক্রে আমার হোক না মর।
মাধব বলে তোমার যাত্রা শুভ হবে,
তোমার যাত্রা শুভ হবে,
বলে তোমার যাত্রা শুভ হবে,
তোমার যাত্রা শুভ হবে,
আমার মরা মুখ দেখে গেলে,
তোমার যাত্রা শুভ হবে,
আমার মরা মুখ দেখে গেলে
তোমার যাত্রা শুভ হবে। তোমার রথের চক্রে আমার হোক না মর।
তোমার মাধব।
মাধব হে তোমার রথের চক্রে আমার হোক না মর। মাধব হে তোমার রথের চক্রে আমার হোক না মর।
ভক্তমন্ডলী বাবা, ভক্তিমতী মায়েরা, রাধারানী যখন এমন করে বলছে, কৃষ্ণ রাধারানীর একটা হাত ধরে একটা ঝোপের আড়ালে গিয়ে বলছে, রাধে তুমি কেঁদো না, নয়ন দুটি মুদ্রিত করো, হ্যাঁ চোখ দুটো বন্ধ করো। কেন? আরে করো না। রাধারানী চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। এইবারে বলছে, এইবারে চোখ খুলে তাকাও, হ্যাঁ এইবার তাকাও। ওমা, রাধারানী তাকিয়ে চমকে উঠেছে, চমকে উঠেছে। দেখছে তার দুই পাশে দুটো কৃষ্ণ, একই নাক, একই চোখ, একই মুখ। বলো বলো রাধে, তোমার কোন কৃষ্ণ?
দেখছে রাধারানীর বাম দিকে যে কৃষ্ণটা দাঁড়িয়ে আছে, ওর হাতে বাঁশি নাই আর মাথায় চূড়া নাই। আর ডান দিকে যে কৃষ্ণটা দাঁড়িয়ে আছে মায়েরা, ওর হাতে বাঁশি আছে, মাথায় চূড়া আছে। রাধারানী আছাড় দিয়ে পড়লেন ডান দিকের কৃষ্ণর চরণে। মাধব, এই আমার কৃষ্ণ। হ্যাঁ, এই হলো মাধুর্য রসের কৃষ্ণ, বৃন্দাবনে কৃষ্ণ, যার হাতে বাঁশি আছে, যার মাথায় চূড়া আছে। তোমার বাম দিকে যে বাঁশিহারা কৃষ্ণ, ওকে তুমি ছেড়ে দাও। ও হলো ঐশ্বর্যের কৃষ্ণ, ও সংসার করবে, ও যুদ্ধ করবে, ওকে তুমি ছেড়ে দাও। আস্তে মায়ের, আমি বলেছি কৃষ্ণ চারটে একদম মেপে দিয়ে যাব বলেছি। তাহলে বৃন্দাবনের এক কৃষ্ণ দুই হয়ে একটা রয়ে গেল রাধারানীর গোপন কুঞ্জে বৃন্দাবনে, আর একটা চলে গেল মথুরায়। মথুরায় গিয়ে কংসকে বধ করে রাতের বেলা দাদা বলরাম আর কৃষ্ণ এক পা এক পা করে এগিয়ে চলেছে। রাস্তার মাঝখানে একটা মেয়ে অবগুণ্ঠন দিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়াও দাঁড়াও ভগবান, কে কে তুমি? অবগুণ্ঠন দিয়ে রাস্তার মাঝখানে পথ আগলে দাঁড়িয়ে আছো, কে তুমি? ভুলে গেছো ভগবান? সেই ত্রেতা যুগ থেকে তুমি আমার কথা দিয়ে রেখেছো, ত্রেতা যুগ থেকে তুমি আমার কথা দিয়ে রেখেছো, তুমি আমার বিয়ে করবে, তুমি আমার সাথী হবে। আমি ত্রেতা যুগে ছিলাম রাবণে বোন শূর্পণখা, তুমি ছিলে রামচন্দ্র। তোমার কাছে গিয়েছিলাম বিয়ের প্রস্তাব নিয়ে, তুমি তো বিয়ে করলে না, ঠেলে পাঠিয়ে দিলে তোমার ভাই লক্ষ্মণের কাছে, আর সে খুর বান দিয়ে আমার নাক কান কেটে বোঁচা করে দিল। তারপর আমার মৃত্যু হলো, আমি স্বর্গে চলে গেলাম। নাম হলো সানুবিন্দা, আসতে নাম হলো সানুবিন্দা। আবার এই দ্বাপর যুগে আমি কুব্জা হয়ে জন্মগ্রহণ করেছি, কংসের গুরুগৃহিণী হয়ে। তা বিয়ে যদি না করবে, সাথী যদি না করবে, কথা দিয়েছিলে কেন? কথা দিয়েছিলে কেন? উত্তর দাও, উত্তর দাও ভগবান। শান্ত হও, শান্ত হও কুব্জা সুন্দরী, তুমি শান্ত হও। ভগবান আবার তুমি ভুল বললে কেন? তুমি ভগবান হয়ে এত বড় মিথ্যাবাদী কেন কুব্জা? এই যে বললে কুব্জা সুন্দরী, বলে হ্যাঁ, বললে আমার পিঠের চালে ঝোড়ার মতো একটা কুঁচ কুঁচ, আর তুমি আমার সুন্দরী বলছো। হ্যাঁ, তখন এদিকে তাকান মায়েরা, তখন ভগবান কুব্জাকে ডেকে নিয়ে কুব্জার দক্ষিণ দিকে পায়ের বুড়ো আঙ্গুলের ওপরে ভগবানের দক্ষিণ পাটা চেপে রেখে আর এই চিবুক, এই দাড়ি, এই চিবুকটা ধরে ওপর দিকে ঠেলে দিয়েছিল। পিছন থেকে কুঁজ একদম ফিনিশ হয়ে গেছিল, সেরে গেছিল মায়েরা। হরে কৃষ্ণ। এইবার মথুরার কৃষ্ণ, এক কৃষ্ণ দুই হয়ে একটা রয়ে গেল কুব্জাকে সাথী করে মথুরায়, আরেকটা চলে গেল দ্বারকায়। দ্বারকায় গিয়ে 16,008টা বিয়ে করে সংসার করতে লাগলো মায়েরা। এবার দ্বারকার এক কৃষ্ণ দুই হয়ে একটা দ্বারকায় রয়ে গেল, আরেকটা চলে গেল কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের রথের সারথি হয়ে। তাহলে কৃষ্ণ কটা? চারটে নয় বাবা, চারটে কৃষ্ণ। আচ্ছা, এই চার কৃষ্ণ এলো কোথা থেকে? তত্ত্বটা দেখুন মায়েরা, এই চার কৃষ্ণ এলো কোথা থেকে? হরে কৃষ্ণ, একটু একটু বুঝে নিন, পালা আমি গাইবো, নাচবো। এই চার কৃষ্ণ এলো কোথা থেকে? একটু পিছন দিকে ফিরে যান, একটু ব্যাক গিয়ারে যান। ত্রেতা যুগে, ত্রেতা যুগে ভগবানরা কয় ভাই ছিল মায়েরা? ত্রেতা যুগে ভগবানরা কয় ভাই ছিল? চার ভাই ছিল না? সীতাপতি রামচন্দ্র, কৌশল্যার গর্ভে জন্ম নিয়েছিলেন রামচন্দ্র, কৈকেয়ীর গর্ভে জন্ম নিয়েছিলেন ভরত মহারাজ, আর সুমিত্রা মায়ের গর্ভে জন্ম নিয়েছিলেন লক্ষ্মণ আর শত্রুঘ্ন। তাই তো চার ভাই রাজীব লোচন লীলা প্রচার করলো। আচ্ছা, এই চার ভাই লক্ষ্য রাখুন, এই চার ভাই এরা এলো কোথা থেকে? আরো একটু পিছিয়ে যান মায়েরা। ত্রেতা যুগে নারায়ণ কটা? যারা বেশি কথা বলছেন তারাই বলুন, ত্রেতা যুগে নারায়ণ কটা? এই সত্য যুগে বলুন বলুন। অনেকে ভাবে নারায়ণ একটা, না, নারায়ণ চারটে। শুনে নিন মায়েরা। বলে পূজা দিয়ে আমাদের কাজ হয় না কেন? পূজা দিয়ে ঘরে আগুন লাগে কেন? পূজা দিয়ে ছেলে জলে পড়ে কেন? কার পূজা কোথায় দিচ্ছেন এগুলো একটু জেনে রাখতে হয় মায়েরা, একটু জেনে নিন শান্তভাবে। সত্যযুগে নারায়ণ কিন্তু এক না, সবার দুটো করে চরণ, চারটে করে হাত, শঙ্খ চক্র গদা পদ্ম ধারী, কিন্তু এক না। চারটে নারায়ণের নাম কি প্রথমে বলিস, মুখস্থ করে রাখুন। বাসুদেব নারায়ণ, সংকর্ষণ নারায়ণ, প্রদ্যুম্ন নারায়ণ, অনিরুদ্ধ নারায়ণ। আর একবার বলি, মুখস্থ করার সুবিধা হবে নাকি? বাসুদেব নারায়ণ, সংকর্ষণ নারায়ণ, প্রদ্যুম্ন নারায়ণ, অনিরুদ্ধ নারায়ণ, চারটে নারায়ণ। বাসুদেব নারায়ণ, এনাকে চিনবেন কি করে? এদিকে তাকান। ভক্তের মন্দিরে রাধা কৃষ্ণ যে লক্ষ্মী নারায়ণ যুগলে থাকে, বাম দিকে নারায়ণের সেবা করছে মা লক্ষ্মী, এনার নাম বাসুদেব নারায়ণ। এনার ওপরের ডান দিকের হাতে থাকবে চক্র। এনার নাম হলো বাসুদেব নারায়ণ। বেশ, সংকর্ষণ নারায়ণ এনাকে কোথায় পাবে? এনাকে পাবে ক্ষীরোদের কুলে ফণিসজ্জায়। ও মায়েরা, ছবিতে আপনারা দেখেছেন সাপের গায়ের ওপর একটা নারায়ণ শুয়ে আছে, দেখেছেন না? ইনি কিন্তু লক্ষ্মী ছাড়া নারায়ণ, এনার কাছে লক্ষ্মী নেই, ইনি সংকর্ষণ নারায়ণ। হরে কৃষ্ণ। তাহলে বাসুদেব নারায়ণ, সংকর্ষণ নারায়ণ। প্রদ্যুম্ন নারায়ণ এনাকে কোথায় পাবেন? এনাকে বৈকুণ্ঠে পাবেন। প্রদ্যুম্ন নারায়ণ ইনি পদ্ম ফুলের বিছানায় শুয়ে থাকে। এনার বুকে চরণ দিয়ে আঘাত করেছিল মহর্ষি ভৃগু। এই ধোঁয়াটা একটু সরিয়ে নাও বাবা। চরণ দিয়ে আঘাত করেছিল মহর্ষি ভৃগু। ভগবানের বক্ষে লাথি মেরে বলেছিল, ভগবান আমি অপরাধ করেছি, আমায় ক্ষমা করে দাও। ভগবান তখন বলেছিল, যার চরণ আমার বুকে থাকে সে আমার গুরু হয়। তা মহর্ষি ভৃগু বলল, গুরু হতে গেলে গুরুর কর্ম করতে হবে, তাহলে গুরুত্বটা যদি ভুলে যাই, বলো কি করতে হবে? বলে আমার মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে ভগবান। আমার মেয়েকে যদি তুমি বিয়ে করো তাহলে আমি শ্বশুর হয়ে গেলাম, আর শ্বশুরকে তো প্রণাম করে। বলুন তো মহর্ষির এই মেয়েটার নাম কি ভগবানের সঙ্গে বিয়ে দিয়েছিল? যে বাড়িতে এই মেয়ে নাই সে বাড়িতে ধন সম্পত্তি নাই। আরো একটু অপশন দিলাম মায়েরা, দুর্গা পূজার 5 দিন পর কোজাগরী পূর্ণিমাতে কার পূজা হয় মায়েরা? লক্ষ্মী। এই লক্ষ্মী হলো ভৃগুমুনির কন্যা, ভগবানের সঙ্গে বিয়ে দিয়েছিল। আমরা মেয়ে বিয়ে দিলে দান সাজ দিই, পণের টাকা দিই, খাট দিই, গদি দিই, উনি জামার বুকে লাথি মেরে মেয়ে বিয়ে দিয়েছিল। হরে কৃষ্ণ। মহর্ষি ভৃগু, এনার নাম হলো প্রদ্যুম্ন। না, আজও তার প্রমাণ আছে। যদি নারায়ণের বক্ষটা দেখেন আপনারা, দেখবেন ভৃগুপদ চিহ্ন আছে, তাই না বাবা?